বাংলা সিনেমার গ্ল্যামার কুইন, রাজনীতির আলোচিত মুখ নুসরাত জাহান একসময় ছিলেন খবরের শিরোনামে প্রতিদিন, আজ তিনি যেন আড়ালে। কিন্তু প্রশ্ন হলো, নুসরাত এখন কোথায়, কি করছেন তিনি? নুসরাত জাহান দুই হাজার উনিশ সালে রাজনীতিতে আসেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। একদিকে অভিনয়, অন্যদিকে সংসদ সদস্য, এই দুই দায়িত্ব কাঁধে নিয়ে নিজেকে প্রমাণ করেছেন একজন ভার্সেটাইল পার্সোনালিটি হিসেবে। তবে বিয়ে, বিচ্ছেদ, মা হওয়া, যশ দাশগুপ্তের সাথে সম্পর্ক, সব মিলিয়ে তার ব্যক্তিগত জীবন হয়ে ওঠে মিডিয়ার হট টপিক। তবে গত কয়েক মাস ধরে নুসরাত কিছুটা আড়ালে, সিনেমা বা রাজনীতির ময়দানে তেমন একটা দেখা যাচ্ছে না তাকে। তবে ইনস্টাগ্রামে তিনি বেশ active. Fashion, photoshoot, travel blog, আরও পুত্র জিশানের সঙ্গে সময় কাটানো, এসবেই কাটছে তার দিনগুলো। শোনা যাচ্ছে তিনি নতুন একটি ওয়েব সিরিজে কাজ করেছেন। এছাড়াও দুই হাজার ছাব্বিশ নির্বাচনের আগে রাজনীতিতে আবারও সক্রিয় হবেন এমন গুঞ্জনও রয়েছে। নুসরাত জাহান একজন বহুমাত্রিক নারী। অভিনয়, রাজনীতি আর ব্যক্তিগত জীবনের জটিলতা সব সামলে তিনি যেন নিজের মতোই করে চলেছেন। আপনি কি মনে করেন, নুসরাত আবারও ফিরবেন আগের মতো আলোচনায়? কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও সেলিব্রিটি স্টোরির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।